আশেপাশে এত মানুষ কেন? আবার আমাদের আত্মীয় স্বজনরাও আছে, ঘরটাও সাজানো। কি হচ্ছে বুঝতে পারছি না এইসব। এইসবের মানে কি?
আয়াত ওর বাবার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই তুর্য বলে উঠল।
জান, আমি বলছি, বাবাকে জিজ্ঞেস না করে আমার থেকে শোনো কেমন? বলেছিলাম আমাদের বিয়ের রেজিস্ট্রি দিন যে তোমার এইচএসসি এক্সামের পরে তোমাকে তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। তাই যেহেতু তোমার এক্সাম শেষ, তাই নিতে এসে আবার বিয়ে করব। তখন তো কেউ আমাদের বিয়ের সাক্ষী হিসেবে কেউ ছিল না, আর আমাদের বিয়ের ব্যাপারে কেউ জানতো না, তাই এই আয়োজন। যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, একটু বাদেই পার্লারের মেয়েরা আসবে তোমাকে সাজাতে। যাও গিয়ে রেস্ট করো একটু।
আয়াত তুর্যর কথা শুনে মনে মনে ভাবছে।
তুর্য এমন করছে কেন? কখনো তো এমন অদ্ভুত আচরণ করে না। ও কি তাহলে আমার বাইরে চলে যাওয়ার কথা জানতে পারলো? না না, কি ভাবছি, জানবে কি করে ও? বাবা, একটু রুমে আসো।
আয়াত এই বলেই চলে এলো রুমে। কিছুক্ষণ পরেই দরজা খোলার আওয়াজে ওইদিকে তাকাতেই দেখে তুর্য।
এ কি আপনি?
হ্যাঁ আমি। আর যার জন্য তোমার বাবাকে ডেকেছিলে তার উত্তর আমি দিচ্ছি তোমাকে। তোমার সাহস কি করে হয় আমার থেকে দূরে যাওয়ার?
আয়াতের মুখ চেপে ধরে তুর্য দাঁত খিচিয়ে আবারও বলে।
বড্ড বেশি সাহস হয়ে গেছে না তোর? এতদিন না আমাকে ইগনোর করেছিস, কিচ্ছু বলিনি, কিন্তু আমার থেকে দূরে যাওয়ার চিন্তা করে খুব ভুল করেছিস। এর শাস্তি তো তোকে পেতেই হবে। এখন চুপচাপ কোনো সিন ক্রিয়েট না করে লক্ষ্মী মেয়ের মতো সবার সামনে আরেকবার বিয়ে করে নাও। আর যদি কোনো চালাকি করো, এর ফল ভোগ করবে তোমার বাবা মা, কথাটা মনে রেখো। আর আরেকটা কথা, মৃত্যুর পরেও যদি কোনো জন্ম থাকে, সেই জন্মেও তুমি আমার, আর কারো না। তুই আমার, শুধুই আমার।
তুর্য আয়াতের দিকে তাকাতেই দেখে ওর চোখ দিয়ে পানি পড়ছে, তাই ওর মুখ ছেড়ে দিল।
আমি আপনাকে বিয়ে করব ঠিকই, কিন্তু কখনো স্বামী হিসেবে মেনে নিব না। ভালোবাসা তো দূর। I just hate you. কেন আমার সাথে এমন করেছেন? আমি কি করেছি?
জান, আমার ভালোবাসাটাই যথেষ্ট আমাদের জন্য। আর রইল তোমার কথা, তুমি একদিন তোমার জীবনের থেকেও বেশি আমাকে ভালোবাসবে, I promise. তোমার সকল দোয়ায় আমার মঙ্গল কামনা থাকবে, মিলিয়ে নিও। এখন রেডি হয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে। আমি তোমাকে সাজানোর জন্য মেয়ে পাঠিয়ে দিচ্ছি। I am sorry জান, তোমাকে জোর না করলে কিছুতেই তোমাকে আমার সাথে রাখতে পারতাম না। তুমি আমার থেকে দূরে চলে যেতে, আর আমি তা মেনে নিতে পারবো না। তোমাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব।
আমিও তো আপনাকে ভালোবেসেছিলাম, কিন্তু আপনি আমার সাথে ভালোবাসার মিথ্যে অভিনয় আমাকে ব্যবহার করেছেন।
এমনটা কেন করলেন? আপনার এরকম পাগলামি আমার জন্য শুধুই কি অভিনয়? আপনি যাতে আপনার ভালোবাসার মানুষের সাথে সুখে থাকেন তাই তো চলে যেতে চেয়েছিলাম, কেন আটকালেন আমায়?
তখনই পার্লারের মেয়েরা আয়াতকে সাজাতে চলে এলো। লাল বেনারসি শাড়ি, হালকা মেকআপ আর খোপায় গাজরা ফুল। খুব হালকা মেকআপ করেছে, কিন্তু খারাপ লাগছে না। আয়াতের চাচি এসে ওকে নিয়ে গিয়ে তুর্যর পাশে বসিয়ে দিল। কাজী বিয়ে পড়িয়ে দিলেন। বিদায়ের সময় আয়াত বাবাকে জড়িয়ে ধরে খুব কাঁদছে আর বলছে,
বাবা, আমি যাব না। কিন্তু বাবাও অসহায় ছিলেন, তাই তুর্যের সাথেই আমাকে আসতে হলো। গাড়িতে কোনো কথা বলিনি, চুপ করেছিলাম। আমাকে পৌঁছে দিয়েই তুর্য কোথায় যেন চলে গেল।
বর্তমানে অতীতের কথা ভাবতেই চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ছে। আজকে চোখের পানিও আয়াতের সাথে বেইমানি করল, কিছুতেই ওর কথা মানতে চাইছে না। আজকে ওর খুশি হওয়ার কথা, ভালোবাসার মানুষটাই যে বর, কিন্তু সে ওকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে।
আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে, এটা মনে হয় কোনো দুঃস্বপ্ন। ঘুম ভাঙলেই সব ঠিক হয়ে যাবে। তখনই দরজা খোলার আওয়াজ পেয়ে পেছনে ফিরে তাকালাম, তুর্য দাঁড়িয়ে আছে।
রুমে ঢুকেই দেখি ও বেলকুনিতে আমাকে দেখেই রুমের মধ্যে আসলো। ওকে খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করছে কেন আমার থেকে দূরে যেতে চাইছে। মায়াবতী, তুমি আমার থেকে দূরে যেতে চাইছিলে কেন?
কারণ আমি আপনাকে ভালোবাসি না, শুনতে পেরেছেন আপনি? ঘৃণা করি আমি আপনাকে। হ্যাঁ, আমি ডিভোর্স চাই।
তুর্য ডিভোর্সের কথা শুনে মাথা গরম হয়ে গেল। আয়াতকে বলল,
ডিভোর্স তো আমি বেঁচে থাকতে কিছুতেই দেব না তোমাকে। আর আজকের পর থেকে তুমি আর ডিভোর্সের কথা মুখে আনবে না। এমন অবস্থা করব তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আমার স্পর্শ থাকবে।
এই বলেই আয়াতকে কোলে তুলে নিল। বেডে শুইয়ে উন্মাদের মতো চুমু দিতে লাগলো ওকে। হারানোর ভয় আর কাছে পাওয়ার কামনা দুটোই ভয়ঙ্করভাবে গ্রাস করছে তুর্যকে। আজকের পর থেকে অনেকটাই কমবে এই ভয়। চুমুগুলো এক একটা লাভ বাইটে পরিণত হচ্ছে। আয়াত অনেক চেষ্টা করেও তুর্যকে সরাতে পারেনি, তাই তুর্যর কাছে হার মানতে বাধ্য হলো। তুর্য তো মেতে আছে ওকে নিজের করে নেওয়ার ব্যস্ততায়, যেখানে কোনো দূরত্ব নেই। তুর্য সকালে ঘুম থেকে উঠেই তুর্য সকালে ঘুম থেকে উঠেই ওর চোখ গেল মায়াপরীর দিকে। কেমন বাচ্চাদের মতো করে গুটিসুটি মেরে শুয়ে আছে, কতটা মায়া জড়ানো এই মুখে।
আমি তো এই মায়াতেই আটকে গেছি সেই প্রথম দেখাতেই। কালকে যা করেছি বাধ্য হয়ে করেছি, এমনটা না হলে যে ও আমার থেকে দূরে চলে যেত। যাকে হারানোর ভয়ে আমি সারাক্ষণ কুকড়ে থাকি, সেই ভয়টা আমাকে গ্রাস করে রাখে সর্বক্ষণ। তাই তো ওকে নিজের করে নিলাম আমি।
জানি আমি কালকে যেটা করেছি সেটা ঠিক করিনি, ওকে টাইম দেওয়া উচিত ছিল, কিন্তু ওর মুখে ডিভোর্সের কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারিনি, আর তাই এটা করতে বাধ্য হয়েছি আমি।
তুর্য এসব ভাবতে ভাবতেই দেখে আয়াতের ঘুম ভেঙে গেছে। সূর্যের আলো জানলার পর্দা ভেদ করে আয়াতকে সম্পূর্ণ ছোঁয়ার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। কোনো একটা দৃশ্যমান দেয়ালের কাছে হেরে যাচ্ছে, কিন্তু ওকে যতটুকু ছুঁতে পেরেছে ততটুকু যথেষ্ট আয়াতের ঘুম ভাঙার জন্য। কিন্তু সম্পূর্ণ শরীরের ব্যথায় আয়াত নড়তে পারছে না। কালকে রাতে তুর্যের করা অমন আচরণ মনে পড়ে গেল আয়াতের।
আমাকে একটু টাইম দিতে পারতো। এসব ভাবতেই আমার চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে সেটা গাল বেয়ে পড়ার আগেই কেউ তার কোমল ঠোঁট দিয়ে শুষে নিচ্ছে। আর আমার মুখের ওপরে কারোর ছায়া বলতে শুয়ে থাকলে অন্যজন যদি হালকা ভর দিয়ে উঁচু হয়ে থাকে, এই টাইপের। সামনে তাকাতেই দেখি তুর্য দাঁত কটমট করে আমার দিকেই তাকিয়ে আছে।
এই মায়াবতী, এই, আমার জিনিস নষ্ট করার অধিকার তোমাকে আমি দেইনি। তোমার সব কিছুই আমার, মানে তোমার চোখের পানিও। সো এটা নষ্ট করার অধিকার তোমাকে কে দিল? আর তুমি কাঁদছো কেন? কালকের জন্য? I am sorry জান, আমি এমনটা করতে চাইনি, কিন্তু তুমি আমার থেকে দূরে যেতে আর ডিভোর্স চাইছিলে, তাই এমনটা করতে বাধ্য হয়েছি আমি। এজন্য তুমি যা শাস্তি দিবে আমি তাই মাথা পেতে নেব, তবুও তুমি কান্না করো না প্লিজ। আর এখন ওঠো, শাওয়ার নিতে হবে।
আয়াত কিছুই বলল না। আর বলে কি বা কী হবে, যা হওয়ার তো হয়েই গেছে। শুধু মনে মনে বলে।
আমার প্রশ্নের উত্তর তো আমাকে নিতেই হবে। কেন আমার সাথে এমন নাটক করলো, এমনকি এখনও করছে কেন? আজই জিজ্ঞেস করব। কিন্তু তার থেকেও বড় কথা, আমি ওয়াশরুমে কি করে যাব? আমি তো উঠতেই পারছি না। তাই চুপ করে খাটের সাথে হেলান দিয়ে চুপ করেই রইলাম। অসহায় দৃষ্টিতে ওনার দিকে তাকালাম।
তুর্য আয়াতের দিকে তাকাতেই দেখে ও কেমন ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে তুর্যর দিকে। আয়াতের অবস্থা বুঝতে পেরে ওকে কোলে তুলে নিল তুর্য। তারপর কোলে করে ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করে দিল ওকে। আয়াতকে রুমে রেখে নিজেও ফ্রেশ হয়ে বাইরে বাইরে এসে বলল,
জান একটু ওয়েট করো, তোমার খাবার নিয়ে আসছি।
খাবার এনে আয়াতকে খাইয়ে দিচ্ছে, তখনই ও বলল।
আমার সাথে এমন নাটক করলেন কেন? আমার বোনের করা অন্যায়ের প্রতিশোধ কি আমার উপরে নিচ্ছেন?
তুর্য ওর কথা শুনতেই রীতিমতো শক।
তাহলে কি ও সব জানতো?
আপনি ঠিকই ধরেছেন, আমি সব জানতাম না, কিছুদিন যাবৎ জানি।
তুমি যেহেতু সব জানো, তাহলে নিশ্চয়ই এটাও জানো যে তোমার বোন আমার সাথে অন্যায় করেছে, আর আমি তোমার সাথে কোনো ভালোবাসার নাটক করছি না। আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
<laughs> ভালোবাসা? তাহলে এটা কি?
ওই দিন ক্যাফেতে নদীর জড়িয়ে তোলা পিক দেখালো ফোন বের করে আয়াত, সাথে বলে,
ও, তার মানে আপনি দুই নৌকায় পা দিয়ে চলছেন?
জান, তুমি যা ভাবছো সেটা নয়। সেদিন নদী আমাকে ডেকেছিল যাতে আমি তোমায় ছেড়ে দিয়ে ওর কাছে ব্যাক করি, আর আমি যদি সেটা না করি তবে ও তোমাকে সব সত্যি বলে দেবে। তাই ও যেন তোমার থেকে দূরে তাই ও যেন তোমার থেকে দূরে থাকে, তাই ওকে ওয়ার্ন করতে গিয়েছিলাম। ট্রাস্ট মি জান।
ওকে ফাইন, আমি আপনার কথা মেনে নিলাম যে আপনি সত্যিই বলছেন, কিন্তু এইটা ভিডিও বের করে দেখিয়ে।
ওই দিন যখন রেস্টুরেন্টে ফোনটা চেক করে কিসের নোটিফিকেশন, তখন একটা ভিডিওতে আটকে যায়। আর ওই ভিডিওতে আর কেউ না, তুর্য আর নদী ছিল ঘনিষ্ঠভাবে। তুর্য ভিডিওটা দেখে সেই লেভেলের শখ।
আমি আর নদী, ছি, ওকে কিছু বলে লাভ নেই। এখনও কিছুই বিশ্বাস করবে না, প্রমাণ সহ সব বলতে হবে। জান, তুমি তোমার সব উত্তর পেয়ে যাবে আজকে সন্ধ্যায়, প্রমাণ সহ। আমি একটু বেরোবো।
ওকে খাইয়ে দিয়েই চলে এলো আর জাহিদকে বলল রেডি হয়ে আসতে।
তার মানে এই কারণে তুমি এতদিন আমাকে ইগনোর করেছিলে মায়াবতী? তুমি খুব বড় ভুল করেছ নদী। তোমাকে মায়াবতীর থেকে দূরে থাকতে বলেছিলাম, কিন্তু তুমি তা শোনোনি। তোমার জন্য মেহু আমায় ছেড়ে যেতে চেয়েছিল, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে।
ভাই, চলুন।
কলিং বেল বাজতেই বিরক্তি নিয়ে দরজা খুলে নদী। অবাক আর বেশ ভয়ও পাচ্ছে সামনে থাকা মানুষটিকে দেখে। একদম হিংস্র পশুর মতো লাগছে ওর কাছে। সামনে থাকা লোকটি আর কেউ না, স্বয়ং তুর্য। তুর্য কিছু না বলেই ওর দু গালে দুটো চড় মারল ঠাস।
এই, তোর সাহস কি করে হয় আমার জানকে আমার থেকে আলাদা করা ভাবতে? তোর সাথে তো আমার কিচ্ছুই হয়নি, তাহলে তুই ওকে ফেক ভিডিও বানিয়ে দিয়েছিস কেন? উত্তর দে।
তোমার সাহস কি করে হয় আমাকে মারার? আর তুমি কি করে ভুলে গেলে তোমার করা অপমান পুরো ভার্সিটির সামনে? আর ভাবলে কি করে এত সহজেই ভুলবো আমি? তাই তো মেহুকে ব্যবহার করলাম। ও কি বোকা জানো, সব কথা বিশ্বাস করে নিল আমার। ওকে চলে যেতে আমিই বলেছিলাম, আর ক্যাফেতে তোলা ছবিও আমিই ওকে দিয়েছিলাম। আর তোমার জীবনটা আমি নরক বানিয়ে দিব, I swear.
তোকে তো আমি মেরেই ফেলবো।
এই বলেই নদীর গলা চেপে ধরল তুর্য আর জাহিদকে ওর গানটা বের করে দিতে বলল। নদীর মাথায় ঠেকিয়ে বলল,
এইবার বল, কি করতে চেয়েছিলি? আমাদের আলাদা? এইবার তোকে কে বাঁচায় দেখি।
এই বলেই নদীর মাথায় গান ঠেকালো তুর্য। ট্রিগারটা প্রেস করবে তখনই ও বলল,
প্লিজ আমায় মেরো না, আমি আমার সব ভুল শুধরে নেব, প্লিজ আমাকে একটা চান্স দাও প্লিজ।
এইদিকে আয়াত সারাদিন ঘরে বসে আছে। তুর্য যে তখন বলে গেল ওর সব প্রশ্নের উত্তর সন্ধ্যায় দিবে, কিন্তু কই তুর্য? তখনই কলিং বেল বেজে উঠল। অনেক কষ্ট করে গিয়ে দরজা খুলতেই আয়াত অবাক।
এ কি, আপনারা?
আয়াতের সামনে নদী, তুর্য, বাবা, জাহিদ ভাইয়া, এদের দেখে ও মনে মনে ভেবে নিল।
তুর্য, নদী আপু এখানে এসেছে কেন? আজই কি ওকে বিয়ে করবে? আর বাবা কেন এসেছে? আমাকে বাবার সাথে পাঠিয়ে দিবে সেজন্য? তাহলে কি ছিল কালকে আমার কাছে এসেছিল, সেটা কি শুধু চাহিদা মেটানোর জন্য? আমি যতই ওর সামনে প্রকাশ না করি, কিন্তু আমি তো ওকে ভালোবেসে ফেলেছি। ও ওকে ছাড়া থাকতে পারবো না সত্যি। আমি এসব ভাবছি আর তখনই বাবা বলল,
মামুনি সর, আমাদের ঢুকতে দে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন?
বাবা, তোমরা আর আপু এখানে কেন?
ভেতরে আসতে দাও, সব বলছি।
ওরা ভিতরে আসতেই জাহিদ বলল,
নদী, তুমি কি সব বলবে ভালোয় ভালোয়, নাকি আবার থার্ড ডিগ্রি দিব?
ভাইয়া, কি সব সত্যি কথার কথা বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলবে? আর বাবা, তুমি এখানে কেন এসেছো? আমার ভালো লাগছে না। তোমরা বলবে ঠিক নাকি আমি বেরিয়ে যাব?
জাহিদ, ভিডিওটা দেখা মেহেককে।
জাহিদ আয়াতকে ভিডিওটা দেখালো। ও পুরো অবাক। এখানে স্পষ্ট নদী বলছে যে ও আয়াতকে যে ভিডিওটা দিয়েছে এটা এডিট করা, আর ছেলেটা ওর বফ। আয়াতের সাথে তুর্যর সম্পর্ক খারাপ করার জন্য এমনটা করেছে। কেউ কি করে এতটা খারাপ হতে পারে, নিজের সবচেয়ে বড় সম্পদ এভাবে নষ্ট করতে পারে? কিছু না বলেই ওর কাছে এগিয়ে গিয়ে আয়াত
তোমাকে আমার বোন বলতেই ঘৃণা হচ্ছে। ছি, নিজের বোনের সাথে এমন করতে, তা আর তার চেয়েও নিজের চরিত্রে এভাবে সবার সামনে দেখাতে লজ্জা করলো না? ক্যারেক্টারলেস মেয়ে একটা।
আবার মারতে যাবে আয়াত, তখনই তুর্য এসে হাত ধরল।
জান, কি করছো? ওকে মেরে হাত নষ্ট করো না, ওকে শাস্তি আইন দেবে।
এই কথা বলতেই তুর্য দিকে চোখ গরম করে তাকায় আয়াত। ভয়ে ঢোক গিলে হাত ছেড়ে দিল তুর্য, আর নদীকে বলল,
এই মেয়ে, এই তোর এই চেহারা যদি আমার সামনে দেখাস, তোর এমন অবস্থা করব তুই ভাবতেই পারবি না। চুপ করে তাকিয়ে আছিস কেন? চোখ তুলে ফেলবো। তোর চেয়েও ডেঞ্জারাস আমি। আমার রাগ সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। ভুল করেছিস তুই, নেক্সট টাইম আর জীবিত থাকবি না।
এই বলেই জাহিদকে বলল,
একে নিয়ে যাও, আর যেন না দেখি। আর এখনই পুলিশে দাও, আর যেন আমাকে বলতে না হয়।
জাহিদ ও আয়াতের এ কথায় বড়সড় একটা ঢোক গিলে ওকে নিয়ে গেল। ওকে নিয়ে যেতেই আয়াত শান্ত স্বরে বাবাকে বলল,
বাবা, তুমি সব জানতে?
এই ভয়টাই পাচ্ছিলাম।
ওকে কিভাবে থামাবো আমি? মেয়েও যে রেগে গেল, ওকে থামানো যায় না। ওর ভালোবাসার থেকে ওর রাগ ভয়ঙ্কর। কি করব এখন মনে মনে? না মামনি, হ্যাঁ জানতাম আর কি।
আয়াতের বাবা জোর করে হাসার চেষ্টা করে। বলতে বলতে কিছু ভাঙচুরের আওয়াজ পেয়ে আতকে ফ্লোরে তাকায়। অ্যাকোরিয়ামটা ভেঙে চুরমার। তুর্য দিকে তাকাতেই দেখে ওনার চেয়ে দ্বিগুণ অবাক। আয়াত আবারও চেঁচিয়ে বাবার উদ্দেশ্যে,
বাবা, তুমি সব জেনেও আমাকে বলনি কেন? কাজটা ঠিক করনি।
আয়াতের হাত থেকে গড়গড় করে রক্ত পড়ছে। তা দেখে তুর্য বড়সড় একটা ফাঁকা ঢোক গিলে মনে মনে বলে,
এটা আমি ওর কি রূপ দেখছি? পুরো ঝাঁসি কি রানী। আমার যে কি অবস্থা করবে আল্লাহই জানে। বাবার সাথে এমন করছে, আর আমায় তো সাবান ছাড়াই ধুয়ে দেবে।
অ্যাকোরিয়ামের কাচ ভেঙে আয়াতের হাতে ঢুকে যাচ্ছে, যা তা অবস্থা ওর। তুর্য কাছে গিয়ে ওর হাত ধরতেই
খবরদার, আমাকে ছোঁয়ার চেষ্টা করেছেন তো নিজেকে শেষ করে দিব বলে দিলাম। আর তুমি কাজটা ঠিক করনি বাবা। আমি আর এখানে কিছুতেই থাকবো না, এখনই চলে যাব।
এই কথা যেন তোমার মুখে আর না শুনি। তুমি সারা ঘরের সব জিনিস ভেঙে ফেললেও এখানেই থাকবে। আর তুমি যদি বাঘিনী হও, আমিও কিন্তু বাঘ। আর বাঘিনীকে একমাত্র বাঘই বশ করতে পারে।
তুর্যর কথা শুনতেই আয়াতের রাগ আরও বেড়ে গেল।
কি ভাবে কি নিজেকে? আমি কি সবার খেলনা নাকি? যখন যা ইচ্ছে বলবে আর আমি সব শুনবো?
হাতের সামনে গ্লাস ছিল, সেটা দিয়ে দিল এক আছাড়। হনহনিয়ে রুমে গিয়ে দরজা আটকে দিল আয়াত।
জামাই বাবা যে এত সহজে রাগ ভাঙবে না তোমার মায়াবতীর। ওর রাগ সম্পর্কে তোমার ধারণা নেই কেন? ওর ভালোবাসার থেকেও রাগ দ্বিগুণ বেশি ভয়ঙ্কর। ওকে সামলে রেখো। আর হ্যাঁ, এখন ওর সামনে যেও না, তোমার মাথা ফাটিয়ে দিবে।
বাবা চিন্তা করবেন না, ওর যে আরো একটা ভয়ঙ্কর রূপ আছে সেটা জানতাম না। আবার ওর এই রূপটার প্রেমে পড়ে গেলাম। একটু পরে গিয়ে ড্রেসিং করে দেবো, চিন্তা করবেন না।
আচ্ছা, এখন তাহলে আসি, আবার পরে আসবো।
এখনই কেন, পরে যান।
আমার একটা কাজ আছে, আরেকদিন আসবো। আর আমি এখানে থাকলে তোমার গিন্নি আরো রেগে যাবে। এতদিন আমি সামলিয়েছি, এখন তুমি সামলাও। আসছি।
ওকে বাবা। বাবাকে এগিয়ে দিয়েই রুমের ডুপ্লিকেট কি দিয়ে রুমে ঢুকলাম। গিয়ে দেখি এলোমেলো হয়ে শুয়ে আছে।
আর হাতে রক্ত শুকিয়ে গেছে। এর মধ্যেই ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে গেছে, ভালোই হয়েছে, না হলে ওষুধ লাগাতে দিত না। ফার্স্ট এইড বক্স নিয়ে গিয়ে ওকে ড্রেসিং করিয়ে ঠিকঠাকভাবে শুইয়ে দিলাম। বাইরের দরজা তো আটকায়নি, মনে পড়তেই উঠে যাব, তখনই আমায় বলল,
তুর্য।
তুর্য অবাক, কারণ এটা ওর বাবার গলা। কতদিন পরে এই কণ্ঠটা শুনল সে। পেছনে ঘুরতেই বাবার চোখে চোখ পড়ে গেল তুর্যর। আজকে বাবার চোখে ওর জন্য ঘৃণা বা রাগ কোনোটাই দেখতে পারছে না। যা দেখতে পারছে সেটা হলো অসীম ভালোবাসা। বাবাও যে তার সন্তানকে ছেড়ে ভালো নেই সেটা স্পষ্ট। তুর্যকে অবাক করে দিয়ে ওর বাবা ওকে জড়িয়ে ধরে বলল,
বাবা, আমি না হয় তোর উপরে রাগ করে তোর সাথে যোগাযোগ রাখিনি, কিন্তু তাই বলে কি তুই রাগ করে কোনো যোগাযোগ রাখবি না? আমার কথা না হয় বাদই দিলাম, তোর মার কথা ভেবেও তো একটিবার যোগাযোগ করতে পারতি। তোর মা বা আমি কেউ তোকে ছাড়া ভালো নেই। আজকে আমি আমার ছেলে আর বৌমাকে চৌধুরী ম্যানশনে নিয়ে যেতে এসেছি। চল ফিরে চল বাবা, আর এই বুড়ো বাপটার উপরে রাগ করে থাকিস না। আমার সেদিন তোর কথা একবার শোনা উচিত ছিল। আমি হাত জোড় করে তোর কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ ফিরে চল।
ছি বাবা, হাত জোড় করে ক্ষমা চাইছো কেন? এই হাত শুধু আশীর্বাদ করার জন্য। আর আমারও তোমার উপরে কোনো রাগ নেই, একরাশ অভিমান ছিল, কিন্তু আজকে থেকে আর নেই। আমরা তোমার সাথে অবশ্যই, কিন্তু আমি যে বিয়ে করেছি সেটা জানলে কিভাবে?
ভুলে যাস না আমি তোর বাবা, তাই আমাদের খবর না রাখতে পারিস, আমি তো আর পারি না। আর এটাও জানি ওই মেয়েটা তার উচিত শাস্তি পেয়েছে। তা আমার মা কোথায় থেকে তো দেখছি না।
তোমার মা ভীষণ রেগে আছে এইটা নিয়ে যে আমি ওকে কেন আগে সব বললাম না। দেখো ওর অবস্থা, হাত কেটে কি করেছে। সামনে থেকে সরতেই বলল,
এ কি মেহেক, মা এখানে কেন?
তুমি ওকে চিনো বাবা?
চিনব না কেন, ও তো আমায় হসপিটালে নিয়ে গিয়েছিল। ওই দিন রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম, হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিলাম, তখন মেহুমাই আমাকে নিয়ে গিয়েছিল। এ কি আমার বৌমা তুর্য?
হ্যাঁ বাবা, ওই তোমার বৌমা।
ওদের বাপ ছেলের কথা শুনেই মায়াবতীর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই দেখে তুর্য কারোর সাথে কথা বলছে। উঠে দেখার জন্য বসতেই আঙ্কেলকে দেখে চমকে গেল। বলল,
ইনি এখানে কি করছে? আরে আঙ্কেল, তুমি এখানে?
আরে মা উঠিস না কেন, তোর হাতে ব্যথা, উঠিস না, শুয়ে থাক। আর আঙ্কেল না, আজকে থেকে বাবা বলবি।
মানে তুমি এই বজ্জাত সূর্য থুরি তুর্যর বাবা?
এটা নিশ্চয়ই তোমার ছেলে না আঙ্কেল? ও সরি বাবা, হাসপাতালে মেবি বদলে গেছে। তুমি এত ভালো আর তোমার ছেলে এত বজ্জাত কেন? একে নিশ্চয়ই রাস্তায় কুড়িয়ে পেয়েছিলে। আর আপনি তুর্য এখানে কি করছেন? যান এখান থেকে, যদি না যান বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিব আপনার, বজ্জাত ছেলে কোথাকার। আর বাবা, আমি এখানে থাকবো না, আমি তোমাদের সাথে যাব।
তোকে নিতেই তো এসেছি মা, কিন্তু অপদার্থটাকেও তো নিয়ে নিতে হবে। তোর শাশুড়ি মা এটাকে দেখতে চেয়েছে। তোকে কথা দিচ্ছি, এই বাঁদরটাকে তুই আর আমি মিলে আচ্ছা করে বকে দেব।
ওকে, তুমি বলছো বলে একে সাথে নিচ্ছি, না হলে এটাকে লেকের পানিতে চুবিয়ে মারতাম, বজ্জাত ছেলে একটা।
হা হা হা, এতদিন পরে আমার দলে একটা লোক পেয়েছি ওকে টাইট দেওয়ার। ওকে পরে টাইট দেব, এখন চল বাড়ি যেতে হবে।
ওকে বাবা, আমি রেডি, চলো এখনই যাব। এই বদ লোকের সাথে থাকা তো দূর, কথাও বলতে চাই না আমি। হুম, চলো তো বাবা।
তুর্য এদের কথোপকথন শুনে যায় যায় অবস্থা। সে মনে মনে বলছে,
হায় রে তুর্য, এটাও দেখার বাকি ছিল। তোকে নাকি রাস্তায় কুড়িয়ে পেয়েছে, তুই নাকি হাসপাতালে বদলে যাওয়া ছেলে, এটাও শুনতে হলো। আর কি শুনতে হবে আল্লাহই জানে। তখনই বাবা বলল,
এই যে বাঁদর ছেলে, আজকে ছেড়ে দিচ্ছি, আর যদি আমার মার সাথে লাগিস তাহলে হাসপাতালে দিয়ে আসবো যেখান থেকে নিয়ে এসেছি। কি বলিস মা?
একদম ঠিক বলেছ বাবা, গিভ এ হাই ফাই। ইয়ে, আহ কি শান্তি লাগছে, একদম ঠিক হয়েছে। বেটা বজ্জাত আমার সাথে নাটক করা, বাড়ি গিয়ে টাইট দিব, তখন বুঝবা। হুম, মেহু কি চিজ। ওর মুখ দেখে আমার লুঙ্গি ডান্স দিতে মন চাইছে। আহা কি আনন্দ।
ওরা চৌধুরী ম্যানশনে এসে পৌঁছে গেছে। তখনই তুর্যের মা মানে আয়াতের শাশুড়ি এসে দাঁড়িয়েছে সদর দরজার সামনে। তুর্য এগিয়ে গিয়ে ওর মাকে জড়িয়ে ধরল, কিন্তু উনি বলল,
এখন মার কথা মনে পড়েছে? তোমরা যাও এখান থেকে। আমার বৌমা কোথায়?
তুর্য অসহায় মুখ করে বলল,
মা, এখন বৌমাই তোমার সব, আমি কেউ না।
তুর্যর মা বলল,
না, তুমি কেউ না, তোমাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম।
আয়াত দাঁত কেলিয়ে হেসে একটু জোরে বলল,
কি দিলেন শাশুড়ি মা, পুরাই হিট।
ঠিক হয়েছে একদম। উনি এগিয়ে এসে বললেন,
হ্যাঁ রে মা, এটাকে কুড়িয়ে এনেছিলাম, আর তুই আমাকে মা বলে ডাকবি কেমন? আয় ভেতরে আয়, তোর শরীর তো ভালো না।
আয়াত ভেতরে গিয়ে অবাক, কারণ বাসাটা অনেক বড়। মা ওকে তুর্য রুমে নিয়ে গিয়ে গেলেন আর বললেন,
তুই একটু বস, আমি আসছি।
ওকে মা। আমি ফোনটা হাতে নিয়েই মিশুকে চৌধুরী বাড়িতে আসতে বলে দিলাম। ফোন কেটে দিলাম। তখনই মা এসে গয়নার বাক্স রেখে বললেন,
আজকে থেকে এসব তোর, এগুলো চৌধুরী বাড়ির নিয়ম। আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, আজকে আমি তোকে দিলাম। আর আজকে একটু কষ্ট করে শাড়ি পর মা, কালকে থেকে পরতে হবে না। তুই যা ফ্রেশ হয়ে নে, আমি আসছি।
এই বলে তুর্যর মা চলে গেল। আর আয়াত নখ কামড়াচ্ছে, এখন কি হবে, শাড়ি পরবে কিভাবে? আগে ফ্রেশ হয়ে নেয়, তারপরে মাকে বলবে পরিয়ে দিতে। তুর্য রুমে এসে দেখে মেহু রুমে নেই, ওয়াশরুম থেকে আওয়াজ আসছে। একটু পরেই আয়াত বের হয়ে এলো এলো তুর্য ওর দিকে তাকাতেই থ, পরনে ব্লাউজ, পেটিকোট আর গায়ে টাওয়াল জড়ানো। নিজেকে আর ধরে রাখতে পারল না। ওর দিকে এগিয়ে যাচ্ছে আর মনে মনে বলছে,